কিছু কিছু সমস্যা হচ্ছে, আপনারা দেখছেন অনেকেই ইতালীয়ান পাসপোর্ট পাওয়ার পরেও আপনারা নোটিশ পেয়েছেন, পাসপোর্ট আপনাদের বাজেয়াপ্ত করা হচ্ছে, নোটিশ করেছে যে আপনাদের সেই যে নাগরিকত্ব দেওয়া হয়েছে সেটা বাতিল করা হবে। এই বিষয়গুলো কি করা উচিত? এটা একটা দুই একটা না, প্রায় তিন হাজার বাংলাদেশি প্রায় তাদের ইতালীয়ান পাসপোর্ট পাওয়ার পরেও সে পাসপোর্টগুলো সিজ করে নিয়ে যাচ্ছে। কেন সিজ করে নিয়ে যাচ্ছে? যেহেতু ডকুমেন্টস ফলস দেওয়া হয়েছে পাসপোর্ট পাওয়ার জন্য। অ্যাটেনশন, অর্থাৎ আপনি যেই কারণে ক্ষমতা ভোগ করতেছেন সেই কারণটা বৈধ ছিল না। সহজ বাংলায় ব্যাপারটা এরকম, মনে করি আপনি ইঞ্জিনিয়ারের কি বলে এটাকে ডিজাইন নিয়ে, হাউস বিল্ডিং এর পারমিশন নিয়ে, খুব উন্নত ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে সুন্দর একটা বিল্ডিং করছেন, এন্টি ভূমিকম্প, সব বৈধ। কিন্তু যে কোনোভাবে পাঁচ বছর পর হোক, পাঁচ দিন পর হোক, দশ বছর পর জানা গেল যে জমির উপর আপনি বিল্ডিংটা করছেন সেই জমিটার মালিক আপনি না। ফলে সব কিছু সঠিক থাকলেও যেই কারণের উপর ভিত্তি যেহেতু সেটা, সেই কারণে এটা বাতিল হচ্ছে। এখন এখানে কি করার আছে? আমি অনুরোধ করব আপনারা প্রত্যেকটা লোক যখন সিঙ্গেল সিঙ্গেল অ্যাডভোকেটের কাছে যাবেন, আমার মনে হয় না এই মামলায় কোনো রেজাল্ট আসবে। যেহেতু অনেকেই রিপোর্ট আপনারা পাচ্ছেন। এখন অসুখ হয়েছে এটা ভিতরে গোপন রেখা লাভ নেই, যে অনেকে হয়তো চিন্তা করতে পারেন ভাই এটা পাসপোর্ট নিয়ে গেছে, পাবলিক আছে কেমনি বলি বা নিয়ে যাবে কি বলি। অ্যাটেনশন, মহাবিপদ এটা যদি আপনারা ফেস না করেন। বিপদটা প্রথম কোথায়? আপনাকে যখন পাসপোর্ট দেওয়া হয়েছে তখন কিন্তু আপনার সৌজন্য নিয়ে গেছে। এখন যদি পাসপোর্ট নেওয়া যায় আপনার কাছে কিন্তু সৌজন্য নাই, সুতরাং আপনি একজন ইরেগুলার লোক হইবেন, অর্থাৎ ইটালিতে বসবাস করার এই ডকুমেন্টস আপনার কাছে থাকবে না। আমি অনুরোধ করব আপনাদের যাদের সমস্যাগুলো আপনারা আলোচনা করতে পারেন, বিশ পঞ্চাশ জন একসাথে হয়ে ফেস করেন। আমি বারবার বলতেছি আপনার একসাথে, আশা করি যদি খুব ভালো ফাইট দেওয়া যায় তাহলে হয়তো রেজাল্ট আসতে পারে। শেষ একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, যাদের ইটালিয়ান পাসপোর্ট পাইছেন এরপর আপনারা ইসে নেই, ইটালিতে বসবাস করতেছেন না, যারা বাংলাদেশে চলে গেছে ইটালিয়ান পাসপোর্ট নিয়ে, তাদের কিন্তু এখানে রেসিডেন্ট যদি বাতিল হয়ে থাকে তাহলে কিন্তু বিরাট সমস্যা। আর যার রেসিডেন্স আছে সেটা কোনো সমস্যা নাই। সমস্যাটা হলো কোথায়, আপনি যখন ইটালিয়ান পাসপোর্ট নিলেন, ইটালিয়ান পাসপোর্ট নিয়ে আপনি বা ইটালির কোনো রেসিডেন্স নাই, আপনি চলে গেছেন ইটালির বাহিরে। এরপর যখন আপনি ফিরবেন, যদি আপনার রেসিডেন্স না থাকে অবশ্যই মাইগ্রেশন সমস্যা। তবে এটা একটা সহজ পথ আছে, আপনি ব্যবহার করলে হবে। আমি অনুরোধ করবো অবশ্যই এটা ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি ইটালি থেকে চলে যান, ইটালিতে যদি রেসিডেন্স না থাকে তাহলে আপনি যদি যে দেশে থাকেন, এটা বাংলাদেশে থাকেন, লন্ডন থাকেন, আমেরিকা থাকেন, যেখানে থাকেন, সেখানে যদি বৈধভাবে থাকেন, তিন মাসের অতিরিক্ত যদি হয়, আপনার লোকাল যেই আপনাদের যেই এমবেসি আছে, ইটালিয়ান এমবেসি, সেখানে গিয়ে শুধু রিপোর্ট করবেন যে আমি রেসিডেন্স চেঞ্জ করে মোহাম্মদপুর বিজলি মহল্লায় রইলাম, মিরপুরে মু জায়গায় রইলাম, অথবা চাঁদপুরের ওইখানে থাকি, অথবা বরিশালের এখানে থাকি, বা শেষ। তবে অফিসিয়ালি রিপোর্ট করতে হবে, তারা একটা পেপার দেবে, সেই পেপারসে যথেষ্ট নাগরিক তার রেসিডেন্স চেঞ্জ করছে। যদি সেটা না থাকে, যে কোনো সময় আপনি ইটালিতে আবার এয়ারপোর্ট আসার পর কোথায় থাকুন না রেসিডেন্স নাই, আপনার পাসপোর্ট থাকুক যেহেতু আপনারই নাই, অর্থাৎ নাগরিকের ঠিকানা যেহেতু নাই, সুতরাং সেটা যে কোনো সময় কলাপস করতে পারে। এবং যেই ধরনের চাপগুলো হইতেছে আপনারা দেখতেছেন। তো অনুরোধ করবো এই বিষয়টা একটু দেখার জন্য। আরেকটা বিষয়, যারা আটাইশে অক্টোবর দুই হাজার আঠারোর পূর্বে যারা কাগজ জমা দিচ্ছেন, অনেকে জিজ্ঞেস করেন এটা নতুন আইনে পড়ছে না পুরান আইনে পড়ছে। সালভিনির আইন অনুযায়ী এ টু জেড সব নতুন আইনে, অর্থাৎ যারা দুই বছর আগে জমা দিয়েছেন তারাও চার বছর আইনে পড়ছেন, যারা আজকে জমা দিয়েছেন তারা তো অবশ্যই চার বছর আইনে পড়ছেন। তবে সেখানেও আমি বলবো, যারা আটাইশে অক্টোবর দুই হাজার আঠারোর পূর্বে পাসপোর্ট জমা দিয়েছেন, সেটা দুই বছর হোক, তিন বছর হোক, এক বছর হোক, ছয় ছয় মাস হোক, তারা অবশ্যই আইনজীবী দিয়ে ফাইট দেওয়া উচিত। কারণ আইন হওয়ার পূর্বে যেহেতু আপনি অ্যাপ্লাই করছেন, সুতরাং আপনাকে কেন এই আইনে জড়ানো হবে, এটা একটা বিষয়। আর যারা পরে দিচ্ছেন তারা অবশ্যই আইনে পড়ছেন চার বছর। তবে এইখানেও আপনি কি বলে আপিল করতে পারেন, সেটা আবার যৌথ আপিল হইতে হবে। যে ইনকোয়ারির জন্য চার বছর সময়, এটা পৃথিবীর কোনো কিসের ভিতরে নাই, কি বলে এটাকে, কোনো সিস্টেমের ভিতরে নাই। এই হলো বিষয়। সম্ভবত তিনটা বিষয় নিয়ে এটা আলোচনার কথা ছিল, যে পাসপোর্ট বাতিল করার নোটিশ পেলে কি করবেন, যারা রেসিডেন্স চেঞ্জ করছেন তাদের কি হবে, যাদের রেসিডেন্স নেই তাদের কি হবে, আর হলো যারা নতুন পুরাতন আইনের ভিতরে পড়ছেন। তো আমরা আবার ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে যে আমাদের সময়ের যেই ব্যাপারটা হইল, যেটা ক্ষমা চাচ্ছি। শর্টলি তিনটা বিষয় আবার বলে দিচ্ছি। যাদের পাসপোর্ট সিজ করার রিপোর্ট তারা যৌথভাবে ফেস করেন। যারা পাসপোর্ট পেয়েছেন কিন্তু ইটালিতে থাকেন না, যেই রাষ্ট্রে থাকেন অতি সত্বর দূতাবাসে গিয়ে, ইটালিয়ান দূতাবাসে গিয়ে আপনার ওইখানকার রেসিডেন্সটা জানিয়ে দেন। যারা দুই হাজার আঠারোর আঠাইশে অক্টোবরের পূর্বে কাগজ জমা দিয়েছেন, যৌথভাবে হোমস মিনিস্ট্রির বিপক্ষে আপনারা শুট করতে পারেন কেস, তাহলে আপনারা পিছনের আইনে থাকাই, দুই বছর আইনে থাকাই বেশি সম্ভাবনা আছে। আর যাহারা নতুন দিবেন অবশ্যই চার বছরে, অবশ্যই চার বছর হেজিটেশন টাইম এবং ফ্রাস্ট্রেশন টাইম, সাইকোলজিক্যাল ডিপ্রেশন, এই তিন চারটা বিষয় উঠাইয়া অবশ্যই এটার আপিল করতে পারেন, কারণ ইনকোয়ারি পিরিয়ড চার বছর, এটা সম্ভবত উচ্চ আদালত কখনোই মানবে না। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।